2024 সালে মে মাস থেকে মকর রাশির ভাই ও বোনদের কীরকম যেতে পারে তাই নিয়ে আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, মে মাসে মকর রাশির জাতক ও জাতিকাগণের ক্যারিয়ার কতটুকু উন্নতির দিকে ধাবিত হতে পারে এবং কোন সময়টা তাদের জন্য অত্যন্ত চমৎকার বহন করে নিয়ে আসবে তাদের অর্থনৈতিক, শিক্ষা, বিদ্যা, বুদ্ধি এবং তাদের পারিবারিক জীবন। তাছাড়া মকর রাশির জাতকদের ষষ্ঠ সময় মানে বছরের কোন সময়টা আপনার ষষ্ঠ মাসে কিন্তু আপনার উন্নতি এবং তা কতদিন অবস্থান করবে সেটা সম্পর্কে আমরা জেনে নেব এবং কোন সময় আমরা প্ল্যান প্রোগ্রাম করে আগাবো এবং কোন সময়টা তাদের সাফল্যতা আসবে এবং তাই নিয়ে আজকে আমার এই বিশ্লেষণ। বন্ধুরা, আপনার 2024 সালে আমরা যেহেতু মে মাসেই অর্থাৎ মার্চ এপ্রিলের দিক থেকেই মকর রাশি জাতক ও জাতিকাগণের সৌভাগ্যের হাওয়া কিন্তু তাদের পড়ে গেছে। তাদের মুখ মণ্ডল, চাল চলন, হাঁটা চলাই তাদের ধরনটা কিন্তু অন্যরকম বোঝা যায়। তারা যে আনুপাতিক হারে অন্য অন্য রাশির চেয়ে মকর রাশির জাতকদের যে একটু অর্থনৈতিক, শিক্ষা, বিদ্যা, বুদ্ধি ধরন এবং তাদের ব্যবসায়িক আলাপ আলোচনা, ব্যবসায়িক আদান প্রদান, নতুন বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয়, এই জায়গাগুলো তারা যে ক্রমশ উত্থানের দিকে যাচ্ছে, ক্রমশ উন্নতির দিকে ধাবিত হচ্ছে, তা কিন্তু তাদের হাব ভাব, গতি, মুখমণ্ডলেই কিন্তু তা ফুটে উঠবে। এবং একটা জাতক কখন সুখে থাকে, কখন খারাপ থাকে, কখন দুঃসময় থাকে, এটা কিন্তু তাদের মুখমণ্ডলে তাদের ভেসে ওঠে। তাছাড়াও মকর রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত ইমানদারি ব্যক্তি হওয়ার কারণে তাদের সঙ্গে সব সময় একটা মানে আপনার গডের খেলা তাদের উপর বেশি থাকে এবং প্রভু সবসময় তাদের নজরদারিতে রাখে এবং কেন রাখে, কী কারণে রাখে সে ব্যাপারও আমরা আসছি। এবং তার প্রতিভার বিকাশ এই যে মে মাসে আরও ঘটাতে পারবে, মার্চ এপ্রিলের পর থেকে তার যে বিকাশ ঘটছে, মার্চের পর থেকে তার যে বিকাশ ঘটছে এবং বছরের শুরু থেকেই তার যে একের পর এক আদান প্রদান, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এবং আপনার বিজনেস, অর্থনৈতিক দিকে যে ক্রমশ ধারায় তার কিন্তু বিকাশ ঘটছে, তা কিন্তু আমরা আমরা তার হাব ভাব গতিতে লক্ষ্য করি। কারণ মকর রাশির আষ্টপৃষ্ঠে আপনার বেঁধে আছে বড় ঠাকুর, এবং বড় ঠাকুর যাকে রক্ষা করে তাকে কিন্তু আপনার কে ঠেকায়, এবং সমস্ত আপদ বিপদে তাকে কিন্তু আপনার রক্ষণাবেক্ষণ করে আপনার এই বড় ঠাকুর। তাছাড়া এই মে মাসেই তার প্রেমের ব্যাপারে যে একটা অগ্রগতি, উন্নতি এবং তার যে প্রেমের ব্যাপারে তার যে আগ্রহটা আরও বাড়বে এবং তার যে চরম পর্যায়ের দিকে ধাবিত আপনার করতে পারে তাও কিন্তু পরিলক্ষিত হবে। এবং রোজগারের ক্রমশ রোজগারের ধারাটা এবং ছোটোখাটো নতুন ব্যবসা বাণিজ্য, বেকারদের চাকরি বাকরি, এই যে আদান প্রদানের জায়গাগুলো এবং পরিশ্রমের হারটা তাদের যে বেড়ে যাবে এবং সেখান থেকেও একটা মানে ভালো মূলধন তাদের যে আসবে, তাই কিন্তু 2024 সালে মে মাসে আপনি মকর রাশি জাতক ও জাতিকাদের স্থান কাল পাত্র সময়ের তারতম্য অনুসারে, বয়সের পার্থক্য অনুসারে যে ফলটা আমরা পাই তা নক্ষত্র অনুসারে দেখা যায়, তিনটা নক্ষত্রের উপরে তা নির্ধারণ করে। যেমন আমরা 21 নং উত্তরাষাঢ়া নক্ষত্র নরগণ এবং শ্রবণা নক্ষত্র দেবগণ এবং 23 নং ধনিষ্ঠা নক্ষত্র দেবারিগণ সিংহ মতো স্বভাব। অতএব মকর রাশির জাতক ও জাতিকাগণ আদ্য অক্ষর খ এবং জ যাদের আদ্য অক্ষর, তারা কিন্তু আপনার মকর রাশি এবং কুষ্টি বিচারে যারা আপনার তিনটা নক্ষত্রের উপর ধরবেন তাদের কিন্তু আনুপাতিক হারে মকর রাশি ধনিষ্ঠা 23 নং ধনিষ্ঠা নক্ষত্র দেবারিগণ এরা কিন্তু বেশি কার্যকরী এবং সক্ষমতা দেখাবে এই মে মাসে। তাদের ব্যবসায়িক গতি বেড়ে যাবে, উন্নতির ধারা বেড়ে যাবে, সম্মান বৃদ্ধি হবে, সামাজিক তাদের সমান বেড়ে যাবে এবং তাদের সন্তানদের একটা উন্নতি চোখে পড়ার মতো হবে। শুধু তাই নয়, সন্তানরা উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া, সন্তানদের তাদের ভালো জায়গায় সুপাত্র পাত্রস্থ করা, এটা কিন্তু আপনার খুব ভালো একটা অবস্থানের মধ্যেই পড়বে। তাছাড়াও আপনার যে নতুন প্রেমের যে আগ্রহটা যেভাবে দানা বাঁধছে তাও সে কিন্তু অগ্রগতির দিক ধাবিত হবে 2024 সালে এবং দেখা যাবে। তাছাড়া তার এই মে মাসেই তার অবস্থান আপনার বৃহস্পতি ও শনির একটা ভালো অবস্থান এবং উঁচু জায়গায় দৃষ্টি প্রদান করার কারণে আপনার নৈতিক জয়, মেধা, বুদ্ধি এবং উন্নতির একটা দারুণ পরিশ্রম আপনার কিন্তু ফল আপনি পাবেন। এবং আপনার কিন্তু এই ব্যবসায়িক ঝুঁকিটা আপনার তিনটা নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং আপনার ধনিষ্ঠা নক্ষত্র তিনজনের ক্ষেত্রে কার্যকরী হবে। তবে আপনার ধনিষ্ঠা নক্ষত্র যদি 10 টাকায় 10 টাকা পায়, অন্য নক্ষত্র পাবে 9 টাকা, অথবা 50 পয়সা কম হলেও তারা আনুপাতিক হারে তারা একটু 25 পয়সা কম হলেও তারা পাবে। এর কারণটা হলো যে তারা নরগণ কিছুটা ভালো ফল করলেও আপনার দেবগণের জাতক ও জাতিকাগণ ভাবনা চিন্তা এবং আপনার বুদ্ধি খাটাতে খাটাতেই তাদের কিন্তু সময়টা পার করবে এবং নিজেকে নিয়ে বেশি ব্যস্ত থাকার কারণে তারা কিন্তু অনেক সময় ভালো ভালো কাজকর্ম বা প্রতিযোগিতামূলক কর্মে তারা কিন্তু একটু বিলম্বও করতে পারে। এছাড়াও আপনার সব কিছু, আপনার ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক সব কিছুই আপনার নিয়ন্ত্রণে আপনার থাকবে। আপনি বিপদে পড়তে পারেন বা চক্রান্তে পড়তে পারেন, সেখান থেকে পরিত্রাণও আপনি পাবেন। এবং আপনার যেহেতু বড় ঠাকুর আপনাকে কোলে তুলে নিয়ে বসে আছে, সে কারণে কোনো বিপদই আপনার কাছে বিপদ মনে হবে না। এবং আপনাকে পরিশ্রম যেমন হাতছানি দিয়ে ডাকছে, নতুন চাকরি আপনাকে যেমন হাতছানি দিয়ে ডাকছে, নতুন জমি যেমন আপনাকে হাতছানি দিয়ে ডাকছে, নতুন বাড়ি যেমন আপনাকে হাতছানি দিয়ে ডাকছে, আপনার প্রেমিক আপনাকে হাতছানি দিয়ে ডাকছে, শুধু তাই না, এক স্থান থেকে অন্য স্থানে যাবার জন্য আপনাকে হাতছানি দিয়ে ডাকছে, কর্মস্থলে উন্নতির যে একটা আপনার জোয়ার বয়ে যাবে সেই জন্য আপনাকে হাতছানি দিয়ে ডাকছে এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাও আপনাকে বুকে জড়িয়ে ধরে রাখার জন্য আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। অর্থাৎ এই যে যে জিনিসগুলো সব কিন্তু আপনার হাতের মধ্যেই, নাগালের মধ্যেই থাকবে। তবে শরীরের দিকে আপনাকে যত্ন নিতে হবে অবশ্যই। শরীর নিয়ে কিন্তু আপনাকে মুশকিলে পড়তে হবে, গোপন কোনো ইন্টেরিয়াল কোনো সমস্যা আপনাকে কষ্টভোগ হবে এবং শরীরের উপর অত্যাচার করবেন না, বাইরে খাবার খাবেন না, অল্প খাবার আপনার সঙ্গে রাখুন, ছোটোখাটো খাবার দাবার মুড়ি বিস্কুট সঙ্গে সর্বদা আপনি রাখুন। তা না হলে কিন্তু আপনি গ্যাসের চরম পর্যায়ে আপনার ধারণ করতে পারে। আপনি গুজবে কান দিবেন না, প্রশংসায় আত্মহারা হবেন না এবং আপনাকে অন্য লোকেরা সম্মান চোখে দেখে এবং সম্মান করে। মকর রাশি জাতক ও জাতিকাগণের চাকরি বাকরির ক্ষেত্রে আপনার কেরিয়ারের যে উন্নতি, একের পর এক উন্নতি, সেটা কিন্তু চোখে পড়ার মতো। এবং চাকরি ক্ষেত্রে কর্মের চাপ আপনার বেড়ে যাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে আপনি কর্মের চাপ আপনার বেড়ে যাবে। তাছাড়াও আপনার তাছাড়াও আপনি এই মে, জুন, জুলাই, আগস্ট এই যে যায় সময়টা, এই সময়টা আপনার আগস্টে আপনার কিন্তু আরও মানে বেকাররা চাকরি বাকরি ক্রমশ ধারাটা বজায় রাখতে পারবে। কর্মস্থলে বদলি, মনের মতো জায়গায় বদলি হওয়ারও একটা দারুণ সম্ভাবনা আপনার আছে। তবে আপনার ব্যবসা আপনার ভালো যাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনার ভালো যাবে, লোহা লক্কর যোগাযোগ ব্যবসা আপনার ভালো যাবে। তবে ছোটোখাটো ব্যবসার হঠাৎ কয়েকটা দিন কিন্তু মন্দাও যেতে পারে এবং এই মে মাসে সেদিকেও আপনি লক্ষ্য রাখবেন। দাম্পত্য জীবন আপনার কিন্তু বা ব্যাপারে আপনি স্পষ্টতা আপনার আছে, আপনার ভালোবাসা আছে, আপনার অনুভূতি আছে, অনুপ্রেরণা আছে এবং অনুযোগও আছে এবং আপনার ভালোবাসার অগাধ ভালোবাসার কারণে আপনার জীবনসঙ্গিনী সর্বদাই আপনার কথা বলবে এবং আপনি জীবনসঙ্গীকে আপনি অত্যন্ত মূল্যায়ন করেন এবং আপনারা সৌভাগ্যবান সৌভাগ্যবতী হিসাবেই মে মাসে এবং 2024 সালে পরিগণিত হবেন। এবং আপনাদের জীবনে আপনার বিশেষ করে মকর রাশির জাতক ও জাতিকাগণ তারা অনেক বিত্তশালী ধনশালী আপনার হয়ে থাকে। তবে মে মাসে আপনার কিন্তু চৌর ভয় আছে, আপনার চৌর ভয় ভয়াবহ এবং ভৃত্য দ্বারা আপনার ভয়ও আছে, অঙ্গে আঘাতযোগও আছে, রক্তপাত কাটা ছিঁড়া এ ভয়টাও কিন্তু আপনার আছে, সেটাও আপনার ধরে নিতে হবে। এবং আপনার কিন্তু বছরের প্রথমেই দেখা যায় যে এপ্রিল মে পর্যন্তই আপনার যোগাযোগ, গাড়ির ব্যবসা, সম্পত্তির ব্যবসা, লেনদেন, এই যে জমি জমাগুলো আপনি ক্রয় করেছিলেন সেখানে কিছু ভুল ভ্রান্তি আপনার হয়েছে, সেই সমস্ত ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে এই মে মাসে এবং এই এপ্রিল মের দিকেই আপনার যেটা নতুন অগ্রগতি এবং নতুন চুক্তিবদ্ধ নতুন এবং একটা প্রজেক্ট বা বড় ধরনের একটা প্রজেক্ট ফাইল, এটা আপনার যেমন সমাধান হবে এবং মানে বিষয় সম্পত্তি বিক্রি পাট্টা করে ভালো একটা মূলধন করা এবং আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনার সফলতাও আপনি পাবেন। যানবাহন আপনার শুভ, বিষয় সম্পত্তি ক্রয় আপনার শুভ, এটা কিন্তু বছরের প্রথম থেকেই আপনার শুরু হয়ে গেছে। এবং আপনার ধাতুই হচ্ছে আপনার লোহা, লোহা লক্ষর গাড়ি, এগুলো আপনার কিন্তু মানে আপনার জন্য শুভ। এবং তাছাড়া মার্চ মাসেই থেকেই আপনি যে গাড়িটা কিনবেন তা মে মাসে আপনি ক্রয় করলে সেটা আপনার জন্য শুভ বলেই ধরা হবে। 2024 সালে আপনার মানে দ্বিতীয়ভাবে আপনার রাশি বিরাজ করছে মকর রাশি। পাশাপাশি আপনার মকর রাশি জাতক ও জাতিকাগণ কেরিয়ার এবং প্রেম দুই জীবনে তাদের কিন্তু একটা সুখবর পাবে।
এবং ঘরের বাইরেও সুখবর পাবে, ঘরের ভিতরেও তারা কিন্তু সুখবর পাবে। স্বাস্থ্যের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। মকর রাশি 2024 সালে মে মাসে আপনার নিজ ঘরের দ্বিতীয় কিন্তু আপনার বিরাজ করছে আপনার মকর রাশি। তাছাড়া আপনার আর্থিক স্থিতি মানে স্থিতিশীলতা মজবুত থাকে, আপনার ভারসাম্যতা মজবুত থাকবে এবং শনি বড় ঠাকুরের এবং শনি মহারাজের কৃপায় আপনার অনেক অনেক চ্যালেঞ্জের মোকাবিলা আপনি করতে পারবেন এবং সফলতাও আপনি তার ফলটাও আপনি ঘরে তুলতে পারবেন। মকর রাশি জাতক ও জাতিকাগণ বছরের শুরু থেকেই অর্থাৎ জানুয়ারি থেকেই তাদের যে শনি মহারাজের যে একটা শুভ স্থানে অবস্থিত আছে এবং বড় ঠাকুরের আপনার একটা কৃপা এবং শনি মহারাজের একটা দারুণ আপনার কৃপার কারণে আপনি অনেক আপদ বিপদ থেকেও আপনি রক্ষা পাবেন এবং আপনাকে ধনক্ষয় থেকে রক্ষা করবে, আপনাকে বিষয় সম্পত্তি ক্ষয় থেকে রক্ষা করবে, দেহ ক্ষয় থেকে রক্ষা করবে, পারিবারিক অশান্তি থেকেও রক্ষা করবে এবং অযথা অর্থ খরচ করতেও আপনাকে রক্ষা করবে। পাশাপাশি আপনার ধন লাভ বা ধন সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সমস্যা সৃষ্টি করতে পারে শনি মহারাজ, সেদিকে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। আপনার মকর রাশি 2024 সালে আপনার মে মাসে কর্মজীবনে তার কিন্তু একটা উন্নতি এটা এপ্রিল মাস থেকেই শুরু হয়ে গেছে এবং 1 মে পঞ্চমে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। ফলে আপনি সন্তান থেকে আপনি সুখ লাভ পাবেন, প্রেম থেকে আপনি আপনার তীব্রতা থেকে আরও তীব্রতা বেড়ে যাবে, আপনার কাজের গতিটা তীব্রতা থেকে আরও তীব্রতা বেড়ে যাবে, পারিবারিক সুখ আপনি তীব্রতা থেকে আরও তীব্রতা বেড়ে যাবে, সন্তানের অগ্রগতি এই তীব্রতা থেকে আরও তীব্রতা আপনার বেড়ে যাবে এবং আপনার অগ্রগতি তীব্র ধারা আপনি অক্ষত বজায় রাখতে সক্ষম হবেন। কারণ মে মাসেই গুরুদেব পঞ্চমে বসে আপনাকে পরিপূর্ণ আশীর্বাদ প্রদান করছে এবং চতুর্থভাবে সে আপনাকে দৃষ্টি প্রদান করছে, যার কারণে যানবাহন ক্রয়, ভূ সম্পত্তি ক্রয়, সন্তানদের অগ্রগতি ক্রয়, সাহিত্য গান বাজনা অগ্রগতি, চিকিৎসা ক্ষেত্রে আপনার নতুন বিস্ফোরণ ঘটানো, আপনার লয়ারে একটা নতুন একটা বড় মামলা মোকদ্দমায় জয়লাভ বা জয়লাভ করে যথেষ্ট সুনামি হওয়া বা আপনার একটা বড় ধরনের কাজের অর্ডার পাওয়ার ক্ষেত্রে আপনার সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে যাওয়া এবং একটা বিষয় সম্পত্তি নিয়ে যে ঝামেলা তাও কিন্তু আপনার অনুকূলে আবে এবং ন্যায়সঙ্গত লড়াইতে আপনার জয় একের পর এক আপনার জয় এবং আপনার ভিত অত্যন্ত মজবুতশালী হবে এবং জটিল একটা অপারেশন করে আপনি না অত্যন্ত যশস্বী হয়েছেন। তবে চৌর ভয় আছে, চৌর ভয়ও ভয়াবহ এবং আঘাতযোগ্য ভয়াবহ। এই জায়গাগুলো আপনাকে সতর্ক থাকতে হবে। 2024 সালে জুন, জুলাই, আগস্টের পর থেকে আপনার মঙ্গল আবার পঞ্চমে প্রবেশ করবে, সে কারণে আপনার সম্পর্ক কিন্তু একটু কাজের চাপাও পড়বে। সে সময় আপনাকে সতর্ক ও অ্যালার্ট থাকতে হবে বন্ধুরা। তাছাড়াও আপনার এই মকর রাশি গ্রহদের যে পরিবর্তন, একটা পরিবর্তনের কারণে আপনি দেখা যায় রাহু, কেতু বৎস এবং শনি বছর মীন, কন্যা রাশি, কুম্ভ রাশিতে কিন্তু আপনার বিরাজ করবে এবং বৃহস্পতি মেষ রাশি বেরিয়ে বৃষ রাশিতেও কিন্তু আপনার প্রবেশ করবে। তখন আপনার তাছাড়াও এই বছরই কিন্তু দেখা যাবে যে গজকেশরী, রুচক ও বুধাদিত্য, শশ, কেন্দ্র, ত্রিকোণ, মালব্য রাজযোগের মতো মহা রাজযোগের প্রভাবের একটা সংস্পর্শে আপনার মকর রাশি এসে তাকে কিন্তু ধন ও ধান্যে আপনাকে ভরে দেবে, মান সম্মানে ভরে দেবে, উচ্চ সম্মান তাকে ভরে দেবে, সামাজিকভাবে রাজনৈতিকভাবে তাকে অনেক ক্ষমতাবান করে তুলবে এবং দীর্ঘদিনের একটা অপবাদ আপনার মাথা থেকে ম্লান হবে। যার জন্য মকর রাশি জাতক ও জাতিকাগণের এই আপনার দেখা যায় যে মকর রাশি জাতক ও জাতিকাগণের এই যে উন্নতির যোগ তা কিন্তু চোখে পড়ার মতো হবে। এবং মে মাসে বৃহস্পতি যখন চতুর্থভাবে আপনাকে পরিপূর্ণ আশীর্বাদ করবে, তখন আপনার পৈতৃক ব্যবসা জেগে উঠবে, আপনার পুরানো ব্যবসা থেকে ধন সম্পদ প্রাপ্তি হবে এবং আপনার যে প্ল্যান প্রোগ্রাম তার সফলতা হবে। বড় জটিল কোনো ফাইল আপনার হস্তগত হবে, বড় ধরনের প্রজেক্ট আপনার হস্তগত হবে। সন্তানকে সুপাত্র দেখে আপনি বিবাহ শাদী দেওয়া, এটা আপনার একটা সহজসাধ্য এবং গর্ববোধ করবেন। এবং জীবন আপনার ঘরে নতুন সন্তান আগমনের কারণে পরিবারের মধ্যে আনন্দ উৎসব ভরা, দূর থেকে ভালো সংবাদ পেয়ে আপনি আত্মহারা হয়ে যাওয়া, এইগুলো আপনার সন্তানের সুখ শান্তি এবং পরিবারের সুখ শান্তি মকর রাশির জাতক ও জাতিগণ মে মাসের ধারাটা বজায় যে রেখে সামনের দিকে এগুতে পারবে, তাতে কোনো প্রকার সন্দেহ নাই। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।